ঠিক করে ওকে। এখন আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
Assalamu alaikum.
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা এই যে আমাদের বাসার সামনে একটু বসলাম, আর বাচ্চারা খেলা করতেছে, অনেক ফান করতেছে।
No picnic.
ও look like picnic, right? পিকনিকের মতো অনেক ফান হইতেছে। আর এই তো ভাবলাম একটা ব্লগ স্টার্ট করে দিই। উরি বাবারি উরি বাবারি, কত লক্ষ্মী মাশাআল্লাহ। বিভা ইদানিং মিল্ক খায়, বিভা সুন্দর হইতেছে মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন। বিভা দেখি তো, তাকাও, বেশি বেশি মিল্ক খাবা, ওকে? তাহলে বানির মতো কিউট হয়ে যাবা। তাকাও না। Thank you,
I love you.
thank you.
Also, also, I love I love you.
So বাচ্চারা খালি বিকাল হইলে বলে মামি একটু বাইরে যাইতে চাই, তাই একটু বের হয়ে এখানে বসলাম। এই তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, এই কিছুক্ষণের মধ্যে চলে যাব।
Ow! Ow!
যাও, খেলা খেলতে চাইলে খেলো, না ওর সাথে ইয়ে করো না, খেলো যাও।
I'm not perfect. I'm not perfect. I'm not বাসায় না।
আমরা পার্কে, আমরা বাসা না। দেখো না বিস্মিকা কেমন হাসে। মানে এটা কিন্তু ভাঙে যাবে, এটা টাচ করবা না, একবারও টাচ করবা না।
কেন?
না
কোনো ডিজাইন?
এইদিকে আসো। বিস্মিকা অনেক খুশি। আমরা কিন্তু আজ চলে যাব তিন মিনিট পরে, অনলি থ্রি মিনিটস পরে চলে যাব, ঠিক আছে? ঠিক আছে, যাও যাও, খেলো খেলো।
Hello.
এই যে ওইটা হচ্ছে আমাদের ফ্ল্যাট, আমরা বসছি হলো এই জায়গাতে। আসো বিস্মিকা, আসো বিস্মিকা, কাম অন কাম অন। বানি বিস্মিকাকে নিয়ে আসো।
Let's get the animal.
বাচ্চারা অনেক খেলতেছে, আর আমরা এখানে কম্বল বিছায় বসছি। অনেক পিকনিক পিকনিক মনে হইতেছে। বাচ্চাদের একটু খাবার দাবার আনছি। হইছে, এখন চলো, রাত হয়ে যাবে, সন্ধ্যা পর্যন্ত বসা যাবে না আম্মু, সন্ধ্যার সময় বসতে হয় না, বাসায় চলো।
Now you go outside. Now you go outside. Go outside.
এখানে সুন্দর ঘাস আছে, ঘাসের মধ্যে বসা যায়।
Hey.
কি হইছে কি হইছে? এদিকে আসো, এদিকে আসো। কি হইছে? এই গায়ে সুরাসুরি করো না কিছু আম্মু, চোখে যাবে। বিস্মিকা এত খুশি কেন? বিস্মিক কাম কাম কাম, নো দৌড়াদৌড়ি। কেমন ফিল হয় বাইরে আসলে? বিবা বাইরে আসলে ফিল হয় কেমন?
Statue.
বলে না, কথা বলে না। ফিল হয় কেমন?
Happy, happy, always, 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 Tail.
টিলিয়ন। আচ্ছা ওইদিকে যাও, বিস্মিকার কাছে যাও। বিস্মিকারে কে বেশি আদর করে?
বাচ্চাদের নিয়ে একটু বিকালবেলায় বের হইলে ওদের মনটা অনেক ভালো লাগে আর আমারও অনেক ভালো লাগে। এখানে বানিয়াবু দেখেন কাঁচামরিচ নিয়ে আসছে, একেবারে বাচ্চা বাচ্চা। ইদানিং আমাদের নিউ ইয়র্কের কুইন্সে ভালো কাঁচামরিচ পাওয়া যাচ্ছে না, মানে কি আনতেছে একেবারে বেবি বেবি, না ঝাল না ঘ্রাণ না কিছু, বলতেছে কোনো কোনোখানেও নাকি ভালো কাঁচামরিচ পাওয়া যাচ্ছে না, সবই এরকম। আর দুটো কাঁচা আম নিয়ে আসছে। আর এখানে হচ্ছে নিডো দুধ নিয়ে আসছে, এটা জ্যাকসন হাইটস থেকে আনছে। আমাদের জ্যামাইকাতে একটু নিডো দুধের দাম বেশি, জ্যাকসন হাইটসে নেয় চল্লিশ ডলার আর জ্যামাইকাতে নেয় হচ্ছে ছেচল্লিশ ডলার। এখানে হচ্ছে টমেটো নিয়ে আসছে লাল লাল, কেন জানি না টকটক মাখা খাইতে ইচ্ছা করতেছে। তা বাড়ির আব্বুকে বললাম যে টমেটো মাখা খাইতে ইচ্ছা করতেছে, কাঁচা আম মাখা খাইতে ইচ্ছা করতেছে, সো দুইটাই নিয়ে আসছে। আর হচ্ছে ফ্রুট কেক নিয়ে আসছে, মান্নানের ফ্রুট কেকটা অনেক মজা। এখানে হচ্ছে কাঁচা কলা কুচি করে রেখেছি আমি কাসন্দি দিয়ে, আর হচ্ছে ইয়া দিয়ে লেবু রস দিয়ে, তারপরে তেঁতুল দিয়ে মাখবো, পাকা তেঁতুল দিয়ে। এখানে একটা ইলিশ মাছ নিয়ে আসছে, মাত্র টোয়েন্টি সেভেন ডলার্স পড়ছে, টোয়েন্টি সিক্স নাইনটি সেভেন আর কি, টোয়েন্টি সেভেন ডলার্স পড়ছে। ইলিশ মাছটা অনেক বেশি ভালো ছিল। আমি এখানে হচ্ছে কাঁচা কলা আর হলো আলু সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এখানে আমি তেমন কোনো ভারী মশলা ইউজ করি নাই, আমি ইলিশ মাছে একটু কম মশলা ইউজ করি, আদা রসুন কোনো বাটা দিই নাই, পেঁয়াজ দিয়ে আর হলুদ লবণ মরিচের গুঁড়া এগুলো দিয়ে কষিয়ে নিয়েছি। আর ভালো করে কষানোর পর একটু ঝোলের পানি দিয়ে দিয়েছি। আর মাছগুলো একটু ভেজে নিচ্ছি, যেহেতু একটু ভোনা আকারে করব তার জন্য মাছগুলো ভেজে নিচ্ছি। আর মাছগুলো ভেজে নিলে কি হয়, মাছগুলো না ভেঙে যায় না, খেতেও ভালো লাগে। তার জন্য পাশের চুলাতে মাছ ভাজা হচ্ছে। মাছগুলো কিন্তু বেশ ডিম ছিল, ডিমগুলো অনেক বড়ও না আবার একেবারে ছোটও না। এই মাঝারি ডিমের মাছগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। আর এই ব্র্যান্ডের মাছটা আপনারা যদি না খেয়ে থাকেন একবার ট্রাই করবেন। এটা হচ্ছে হাওর ব্র্যান্ড, এটা একেবারে পদ্মার ইলিশের মতো টেস্ট, যেমন ঘ্রাণ তেমন মজা। তো এর আগে একটা কোন ব্র্যান্ডের জন্য বানিয়ে আব্বু আনছিল, একদম মজা না, মাটি মাটি লাগতেছিল, খেতে ইচ্ছা করতেছিল না। বাট এই মাছটা যে এত মজা এত মজা কি বলবো, হাওরের মানে হাওর ব্র্যান্ডের যে মাছটা, ওটা যারা খান না একবার ট্রাই করবেন আপুরা, অনেক টেস্ট হয়। একটু বেছে নেবেন, মানে একটু ফ্রেশ দেখে নেবেন, তাতেই হবে। আর এই ব্র্যান্ডের মাছটা কিন্তু একেবারে পদ্মার ইলিশের মতো লাগে। জানি না কার কার ইলিশ মাছ পছন্দ নাকি, আমার কিন্তু ইলিশ মাছ অনেক বেশি পছন্দ। ইলিশ মাছ হলে তো আমার আর কিছু লাগেই না। যেমন আমি অনেক সময় সরিষা ইলিশ করি, তারপরে ইলিশ মাছ ভেজে ভাত দিয়ে খাই, তারপরে আবার এরকম তরকারি দিয়েও ভোনা আকারে করি, অনেক সময় আবার না ভেজে ঝোল আকারেও করি, অনেক বেশি টেস্ট হয়। ইচ্ছা ছিল আমি এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি, কিন্তু ব্যস্ততার কারণে শেয়ার করা হয়নি। পরে তরকারিটা এত বেশি মজা হয়েছে, পরে বলতেছিলাম যে কেন যে রেসিপিটা পুরো তুললাম না, আপুদের সাথে শেয়ার করতাম। এত মজার রেসিপি, মানে এত মজার তরকারি মনে হয় কয়েক বছর আমি খাই নাই, অনেক বেশি টেস্ট হয়েছিল। এই যে কাঁচা কলা দিয়ে ইলিশ মাছের ঝোল, মানে ভোনা ভোনা আকারে ঝোল, ঝোলও রেখেছিলাম, আবার একেবারে পানি পানিও না, এরকম। আর এবার কিন্তু আমি মাথার লেজ উঠিয়ে রাখিনি, অন্যদিন মাথা লেজ উঠিয়ে রাখি, আমার ফ্রিজ ভরে ভরে যায়, পরে এগুলো আর খাওয়া হয় না, ফেলে দিতে হয়। এবার ভাবলাম আমি এগুলো তরকারির মধ্যে দিয়ে দিব। সো তরকারির মধ্যে দিয়ে দেওয়ার কারণে ভালোই হয়েছে। মাথাগুলো আমি বসে বসে খাইছি, অনেক বেশি মজার ছিল। আমি ভাবলাম এরপর থেকে আমি কি করবো, লেজ আর মাথা সবই তরকারির মধ্যে দিয়ে দিব, তাহলে খাওয়া হয়। আর যদি উঠায় রেখে দিই না, ফেলানো যায়, অনেক দিন ধরে আমি খালি উঠিয়ে রাখি আর ফেলানো যায়। এদিকে তরকারিটা রান্না হচ্ছিল, ওইদিকে আমি আলাদা করে মাছ ভেজে উপর দিয়ে দিয়ে দিলাম। রান্নাটা অনেক শর্টকাটে হয়ে গেল। আর অবশিষ্ট যে তেলগুলো ছিল, মাছ ভাজা তেল, সবই আমি তরকারির মধ্যে দিয়ে দিয়েছি। এতে করে তরকারির টেস্টটা অনেক বেড়ে যাবে। আর মাথাগুলো একটু চেষ্টা করছি তরকারির মধ্যে ডাবিয়ে দেওয়ার জন্য, তাহলে রান্নাটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। সো চলেন ফাইনাল লুকটা দেখা যাক। ওয়াও, রান্নাটা দেখেন কি যে দেখতে দারুণ হয়েছে এবং এটা খেতেও অনেক অনেক মজার হয়েছে। আমি সরি পুরো রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, ইনশাল্লাহ একদিন এই রেসিপিটা আমি আবার করব, আপনাদের সঙ্গে ইনশাল্লাহ শেয়ার করব। তবে আপনারা কি করবেন, ওই যে পেঁয়াজটা যখন প্রথম ভাজবেন, পেঁয়াজটা একটু লাল লাল হয়ে গেলে তারপরে ওর মধ্যে আপনারা যে আলু আর কাঁচা কলাটা একটু পানি ঝরিয়ে ওর মধ্যে দিয়ে পেঁয়াজের সাথে কিছুক্ষণ একটু ভেজে নেবেন, একটু হলুদ লবণ দিয়ে। তারপরে হচ্ছে আস্তে আস্তে আপনারা মশলাগুলো অ্যাড করবেন। মশলার মধ্যে কি ওই যে সামান্য পরিমাণে কারি পাউডার দিতে পারেন, অল্প একটু হাফ চামচের মতো। আর হচ্ছে কি এর মধ্যে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর লবণ, আর কিছু না, আর কিছু কাঁচামরিচ দিলেই হয়ে যাবে। সো এই যে আমরা ফাইনালি খেতে বসে গেলাম। রান্নাটা এত মজা ছিল। ও কার কার ইলিশ মাছ পছন্দ আমাকে একটু কমেন্ট করে যাবেন, আমার তো ইলিশ মাছ ভীষণ পছন্দ। যাই হোক, বানির আব্বু অনেক অনেক মজা করে খাচ্ছিল, বলতেছিল অনেক মজা হয়েছে। আর আমার তো কাঁচা কলাটা অনেক প্রিয়, যদি সেটা হয় ইলিশ মাছের সাথে রান্না তাহলে তো আরও অনেক টেস্ট বেড়ে যায়। যাই হোক, প্রথমে বানির আব্বুকে দিয়ে দিলাম, দেন হচ্ছে আমি নিচ্ছি। আমি সবসময় তরকারি দেওয়ার আগে বানির আব্বুকে জিজ্ঞেস করি, দেখো তো তোমাকে কোন পিস দিব। তখন বানির আব্বু বলে যে তোমার যেটা ভালো লাগে ইচ্ছা হয় সেটা দাও। তারপরে আমি বলি না, তোমার রুচিতে কোনটা আসে সেটা বলো। তারপরে এরকম কিছুক্ষণ তর্কাতর্কি চলতে থাকে, তারপরে একটা দেখিয়ে দেয়, পরে ওইটাই দিই তাকে।
যাই হোক, ফার্স্ট অফ অল বানির আব্বুর চুজ থাকে, দেন সেকেন্ড অফ অল যেটা সুন্দর থাকে সেটাই আমি নিই। তারপর আমার সাথে বাচ্চাদেরকে খাইয়ে দিই। অনেক সময় আমার পাতে দুটো নিয়ে নিই। এখন ওরা বড় হয়েছে, ওদেরকে আলাদা করে একটা উঠিয়ে দিলাম। তারপর ওরা মাছ বেছে খেতে পারে না, আমার বেছে দিতে হয়, আমি ওদেরকে বেছে দিব, পাশাপাশি আমিও খাবো। অনেক সময় আমি খাইয়ে দিই ওদেরকে, আবার অনেক সময় ওদেরকে দিয়ে দিই, বলি যে তোমরা হাত দিয়ে খাওয়া শিখো। আর আমার বাচ্চাদেরকে আমি দেশি খাবার খাওয়ানোর চেষ্টা করতেছি, কারণ বিদেশের বাড়িতে যারা থাকে তাদের বাচ্চা কাচ্চা কিন্তু ম্যাক্সিমাম বিদেশি খাবার, বাহিরের খাবার খেয়ে অভ্যস্ত হয়ে যায়। তো আমার বিভা মাঝে মধ্যে চায় পিৎজা, ডোনাটস, তারপরে ফ্রাইড রাইস, এটা সেটা বাহিরের খাবারগুলো খেয়ে কাটাতে চায়। তো আমি সেটা হতে দেই না, কারণ আগে ওর চাহিদা মতো অনেক কিছু দিতাম, এখন আর আমি দিচ্ছি না। এখন আমি চেষ্টা করতেছি যতদূর সম্ভব আমাদের বাঙালি খাবার খাওয়ানোর জন্য। আর মাশাআল্লাহ বানি তো অনেক পছন্দ করে ভাত, তরকারি, মাছ, মাংস। আর বিস্মিকাও মোটামুটি শিখতেছে আর কি, শিখাচ্ছি। তবে আমার বিস্মিকাটা এখন গুঁড়া দুধ দিয়ে আর দুধ দিয়ে কলা দিয়ে ভাত দিয়ে খেতে মাশাআল্লাহ পছন্দ করে। মাঝে মধ্যে ওকে নুডলস করে দেওয়া হয়, আবার মাঝে মধ্যে এরকম শুকনা তরকারি মাছ উঠিয়ে ভাত দিয়ে মেখেও খাওয়ানো হয়। তো ওকেও একটু একটু করে ভাত খাওয়ানো শেখাচ্ছি। আমরা সবাই খাবার নিয়ে নিয়েছি, আমি আলাদা করে এই প্লেটে নিয়ে নিয়েছি, বাণী বিভাগে ওইখানে দিয়ে দিয়েছি। তবে মাঝে মধ্যে আমিও খাচ্ছি, আবার ওদেরকেও আমি হাত দিয়ে খাইয়ে দিচ্ছি। সংসার জীবনটা কিন্তু অনেক কঠিন, আসলে যারা সংসার করছে তারাই জানে যে সংসার জীবনটা কত কঠিন। তারপরও কি আর করার, নিজেরই তো সংসার করতেই তো হবে, তাই না? আর বাচ্চা কাচ্চা যেহেতু আমার, ওদের দায়িত্বও তো আমার। তো এরকম একটা ব্যাপার। অনেক দিন ধরে আমি নিয়মিত ভিডিও না দেওয়ার কারণে অনেক আপুরা আমাকে মিস করেন, যারা আমাকে অনেক বেশি পছন্দ করেন, কিন্তু আসলে আপুরা আমি অনেক বিজির কারণে দিতে পারতেছি না। তারপর আমি যথেষ্ট ট্রাই করতেছি। ভয়েসটা হচ্ছে আমি যখন ভিডিওটা আপলোড করব তার কিছুক্ষণ আগে ভয়েসটা দেই আর কি, মানে ভিডিওটা এডিটিং করার সময়। আর ভিডিওটা হচ্ছে আগের থাকে আর কি, আগের শ্যুট করা থাকে। তো বাণী বিভা তো আরবি পড়তেছে লিভিং রুমে, আর বিস্মিকা আর ওর ড্যাডি হচ্ছে একটা বেডরুমে ঘুমাইতেছে, আরেক বেডরুমে থাকে পাখি। পাখিদের জন্য তো আমি ভয়েস দিতে পারবো না, ওরা একটু শিকারি টাইপের, তো ওদের সামনে গিয়ে যদি আমি ভয়েস দিই ওরা আমার সাথে সাথে কিচিরমিচির কিচিরমিচির করে, মানে কি ওরাও কথা বলতে চায়, বুঝছেন, এরকম একটা ব্যাপার। এই জন্য পাখিদের রুমে আমি ভয়েস দিতে পারি না। তো অনেক আপুরা, অনেক আপুরা না অ্যাকচুয়ালি কিছু কিছু আপুরা আমার পাখির ব্লগ দেখতে চাইছিলেন। এই যে হচ্ছে আমার পাখিগুলা, এই বার্জি পাখিগুলো আমার অনেক ভালো লাগে, বিভিন্ন কালার তো তার জন্য। আর তো ওদেরকে একটু খাবার দিচ্ছিলাম হাতে করে, ওদেরকে একটু ছেড়ে দেওয়া হয়েছে, ওরা উঠে একটু ঘোরাঘুরি করতেছিল। এদিকে Bismika A B C D E F G এগুলো পড়তেছিল। মাশাআল্লাহ আমার মেয়েটা অনেক চালাক হয়ে গেছে, এখন অনেক কিছু পারে। তো এটা হচ্ছে বাণী বিবার রুম। এখানেই বেসিক্যালি যে পাখিগুলো আমি রাখছি, পাখির খাঁচাটা আর কি, খাঁচার মধ্যে পাখি থাকে। তো পাখির একটা পর্দা আছে, ওই পর্দাটা দিয়ে দিলে পাখিরা নয়েজ করে না। কিন্তু আবার দিনের বেলা আমি পর্দাটা দিই না, চেষ্টা করি ওপেন রাখার জন্য। রাতে যখন ওরা ঘুমায় তখন আমি পর্দাটা দিয়ে দিই। এখানে দেখেন বিস্মিকা পড়তেছে, বিস্মিকা রানী অনেক চালাক, দেখেন এক পাশ উল্টিয়ে আরেক পাশ পড়তেছে, সবই বুঝে। দেখেন ডান হয়ে গেছে এখন পড়া, এখন হাতে তালি দিতেছে খুশিতে। মাশাআল্লাহ আমার তিনটা মেয়ে আমার অনেক পছন্দের, অনেক ভদ্র, অনেক লক্ষ্মী। মেয়েরা বুঝি অনেক লক্ষ্মী হয়, অনেক ছেলেরা অনেক লক্ষ্মী হয় আমি জানি, অনেক সুন্দর ভদ্র নর্ম হয়। সো আল্লাহ যেমনটা দেয় তেমনটাই হয়, সবই আল্লাহ তাআলার ইচ্ছা। এখানে পাখিগুলা খাচ্ছিল, কিন্তু বাণী বিবা ওইদিকে লাফালাফি করতেছিল, তো এই জন্য ওরা ভয় পাচ্ছিল। ওদের সামনে এসে যদি কেউ লাফালাফি করে তো ওরা ভয় পায়, আর না হলে এরকম আস্তে করে যদি খাবার দেওয়া যায় ওরা এসে খায়। অনেক সময় তো বাণীর মাথায়ও চলে যায় পাখিগুলা। তা আমার তো পাখি ভীষণ ভালো লাগে। আমার হাজব্যান্ড প্রথম প্রথম আমাকে কিনে দিতেই চাইতেছিল না। পাখি পালি কিন্তু আমি প্রায় চার পাঁচ বছর ধরে। তো আমি যখন পাখি কিনবো বলছি মাত্র একটা কিনে দাও, একটা কিনে দাও, বলে না আমি পাখি টাখি রাখবো না ঘরে, আমি ভয় পাই, ঠোকর দিবে এই সেই। তারপরে এখন পাখি যখন কেনা হয়েছে পাখির মায়ায় সে নিজেই এক একদিন এক একটা কালারফুল পাখি কিনে। আর আমাদেরও অনেক ভালো লাগে পাখিগুলো যখন খাঁচার মধ্যে থাকে, কিচিরমিচির করে, দেশি দেশি একটা ভাব আসে। আবার মনে করেন দেখতেও তো একটা শান্তি লাগে। আমি যখন এই পাখিগুলো প্রথম কিনছি অনেক মানে লং টাইম ধরে ওদের খাঁচার সামনে বসেই থাকতাম একটা চেয়ার নিয়ে, আর ওদেরকে দেখতাম, ভালো লাগতো। কালারফুল পাখি যে। এই বার্জি পাখি হচ্ছে আমার ছয়টা আছে এখন। এরা কিন্তু বেবি দিছিল আগের বাসায় থাকতে। আমি অনেক আগে ব্লগ শেয়ার করেছিলাম, আপনারা যারা দেখেন ওটা দেখতে পারেন। আর আমি আবার ওদেরকে বেবি দেওয়ার জন্য ট্রাই করব। মানে কি একটা মেডিসিন পাওয়া যায় ভিটামিন ই মাল্টিভিটামিনের, তো ওটা ওদেরকে খাবারটা দিলে, খাবারের সাথে মিলিয়ে দিলে, পানির সাথে মিলিয়ে দিলে দেন হচ্ছে ওরা বেবি দেয়। তো ওই মেডিসিনটা আমি আবার আনবো, ওটা অ্যামাজনে পাওয়া যায়। যারা পাখি পালতে পছন্দ করেন এরকম ঘরের মধ্যে চাইলে পালতেই পারেন। আমার তো ভীষণ পছন্দ পাখি পালা, আর কি বলবো জানি না, আমার নিজের থেকে অনেক বেশি ভালো লাগে। অ্যাকোরিয়ামও ভালো লাগে, অ্যাকোরিয়ামে মাছ দিলে অনেক ভালো লাগে, কিন্তু ওই অ্যাকোরিয়ামটা একটু কষ্ট পানি চেঞ্জ করা। পাখিটা এত কষ্ট নাই, যেমন নিচে একটু পেপার বিছিয়ে দিলে এভরিডে পেপারটা চেঞ্জ করলে হয়ে যায়। আমি তো কি করি, আমি খাঁচার নিচে অনেকগুলো পেপার দিয়ে রাখি, এভরিডে একটা দুইটা পাতা করে উল্টিয়ে উল্টিয়ে ফেলে দিই উঠিয়ে, তাহলেই হয়ে যায়, এত কষ্ট করতে হয় না।
এখানে দেখেন কত সুন্দর করে মনে হচ্ছে একেবারে আমার বাচ্চাদের মতো আপন কেউ আমার হাতের থেকে খাবারগুলো খাচ্ছে, কোনো ভয়ই পাচ্ছে না। আর এরকম আরও আছে ছয়টা পাখি, ছয় রকম ডিজাইন, দেখতে ভালোই লাগে। আবার আমার কোকাটেল পাখিও আছে। কোকাটেল পাখির জোড়া আমি সাড়ে পাঁচশো ডলার দিয়ে কিনছিলাম। তো একটা পাখি আল্লাহর ইচ্ছায় চলে গেছে, আর একটা পাখি আছে, চলে গেছে মানে কি মারা গেছে। এখানে বানির আব্বু হচ্ছে মুড়ি মাখছে, তাই খাচ্ছি। ভিডিওটি দেখতে থাকেন, আশা করছি ভালো লাগবে। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিবেন।
Bismika Bismika eating sugar, are you sure? Telling lie? Open your mouth. Ah ah. কি করো?
হুম,
ঘর ঝাড়ু দাও।
এটা ইয়া মুড়িগুলো পড়ছে না, মুখে।
আচ্ছা, মুড়ি নিতে গিয়ে পড়ছে তাই উঠাইতেছ।
হুম,
Bismika Bismika, yeah mommy, eating sugar no mommy, telling lie no mommy, are you sure? Yeah mommy, open your mouth. Ah ah ah. পাকনা বুড়ি। আ আ। সো বানির আব্বু এই যে মুড়ি মাখছে, কি কি দিয়ে? চানাচুর, সরিষার তেল, কাঁচা মরিচ, তারপরে দেশি কাঁচা পেঁয়াজ, তারপরে হচ্ছে কি বলতো
রুচির আমের আচার।
রুচি ব্র্যান্ডের দেশীয় আমের আচার দিয়ে, আচার আচারের তেল দিয়ে। অনেক মজা। কি করে বিস্মিকা?
আর ডেনিস চানাচুর।
হুম, রুচি মুড়ি আর ড্যানিশ চানাচুর, রাইট? অনেক মজা হয়েছে। আসো আসো আসো। ফোন টিপে কি করে দেখেন।
No.